আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে বাজার করে নিয়ে এসেছি, কি বাজার করে নিয়ে আসছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু এই যে একটা কচি লাউ নিয়ে আসছে, একদম টাটকা একদম কচি একটা লাউ নিয়ে আসছে। লাউ দিয়ে কাতলা মাছ দিয়ে আজকে রান্না করবো। সাথে থাকবে ধনিয়া পাতা, ধনিয়া পাতা না দিলে লাউ খেতে মজা লাগে, লাউয়ের স্বাদ হয়েছে ধনিয়া পাতা।
জোরে কথা বলো।
তো এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা নিয়েছে। আর এখন কি কি তরকারি আনছি তা আপনার সাথে শেয়ার করছি। তো এখানে নিয়ে আসছে এই যে পটল, একটা পটল নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে আপনার সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে টমেটো,
টমেটো কুমার।
আর বটবটি নিয়ে আসছে।
বটবটি বটবটি।
তো এগুলো একটা ভাজি করবো, আর এই লাউটা কাতলা মাছ দিয়ে রান্না করব। তো এখন আমি তরকারিগুলো কেটে নেব, কেটে নিয়ে রান্না চলে যাবো। আর এদিকে মাছটা বের করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে। তো এখন আমি লাউটা আগে কেটে নেব, একটা ভাজি কেটে নেব, কেটে আপনার সাথে শেয়ার করব। তো আমি আজকে এই যে লাউ আমি কীভাবে ছিলে নিই তা আপনার সাথে শেয়ার করছি। আমি চামচ দিয়ে লাউটা ছোলাবো, আর চামচ দিয়ে লাউ ছোলালে একদম সবুজ থাকে, একদম সবুজ করে ছোলাই নেব। লাউটা একদম কচি, আমি চামচ দিয়ে লাউটা ছোলাই সবসময়। আর এই লাউ কিন্তু এভাবে ছোলালে কালারটা কিন্তু একদম সবুজ থাকে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম সবুজ থাকবে। তো লাউটা এভাবে ছিলে নেবো, পুরাটা লাউ আমি ছিলে নেবো। আর সবজিগুলো এই যে কেটে নিলাম, একবারে কেটে রান্না যাব। তো কেটে রান্নায় দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখানে পেঁয়াজ রসুন সব ছিলে নিলাম। আর এদিকে তরকারিটাও কেটে নিব, আর এই লাউটা ছোলাই কেটে নিয়ে একবারে রান্নায় চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে আমার লাউটা পরে ছোলানো হয়ে গেল। আর বটি দিয়ে ছোলালে কিন্তু আরো সময় বেশি লাগলো, আর আমি চামচ দিয়ে কিন্তু তাড়াতাড়ি হয় আর কালারটাও সুন্দর হয়, একদম কালারটা সবুজ থাকে। দেখতে পাচ্ছেন পুরোটা লাউ আমার ছোলানো হয়ে গেল। কতক্ষণ লাগলো মনে হয় 2 মিনিট লাগবে না, এই লাউটা ছুলে নিলাম। আর এমনি বড়ি দিয়ে ছোলালে কিন্তু অনেক টাইম লাগে। তো লাউটা ছোলানো হয়ে গেছে, এখন আমি কেটে নেব। এখানে সবজিগুলো নিলাম কেটে, এখন লাউটা কেটে রান্নায় চলে যাব।
কেটে রেডি করে রান্নায় চলে আসলাম। আর এখানে কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি, মাছ ধুয়ে মাখায় নিয়েছি মশলা দিয়ে, এখন ভেজে নেব। আর এখানে যে লাউটা কেটে নিয়েছি, মশলা রেডি করে নিয়েছি লাউয়ের জন্য। আর এখানে পেঁয়াজ মরিচ আর চিংড়ি মাছ নিয়েছি, লাউ দিয়ে ভাজি করবো। আর এখানে যে সবজিটা কেটে নিয়েছি, এই সবজিটা ভাজি করে নেব। আর এখানে বটবটি আর যে গুঁড়া চিংড়ি ছিল, এটা আমি ভর্তা বানাবো, এটা আমি ভেজে নিয়েছি। আর এখন আমি মাছটা ভেজে নেবো, ভেজে তরকারিটা বসাই দিয়েছি। তো চুলায় পাতিলটা বসাই দিয়ে দিয়েছি। তো এখানে আমি মাছটা ভেজে নেব। তো এটা কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে আমি লাউ দিয়ে রান্না করবো। তো এগুলো ভেজে নিচ্ছি, বাকিটা পরে দিয়ে দেবো। তো এদিকে মাছ ভাজা হয়ে যাবে, আর আমি এদিকে ভর্তাটা বানিয়ে নেব, আর ফাঁকে ফাঁকে একটা করে বসিয়ে দেবো। তো ভর্তাটা আমি বেটে নেবো পাটায়। তো পাটা বাটায় ভর্তা কিন্তু অনেক স্বাদ, কিন্তু ব্লেন্ডারে ভর্তাগুলো স্বাদ লাগে না। তো আমি এটা পাটায় বেটে ভর্তা বানিয়ে নেবো। আর লাউয়ের জন্য কাঁচামরিচ, একটু শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা, লবণ স্বাদ মতো দিয়ে রেডি করে নিয়েছি মশলাটা। তো এখন মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। এখানে যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, রেডি করা মশলাটা দিয়ে দিলাম। এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। লাউটা দিয়ে দিয়েছি, মশলাটা কষানি হয়ে গেছিলো, লাউটা দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছটা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে লাউ তরকারি হয়ে গেছে, লাউ দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর উপরে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নামাই নিয়ে নিয়েছি। এখানে ভর্তা বানিয়ে নিয়ে নিয়েছি, বটবটি আর চিংড়ি মাছ। আর এখন আমি সবজিটা ভাজি করে নেব। এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে একটু ভাজিগুলো দিয়ে দিচ্ছি।
তো এখানে অনেক রকম সবজি দিয়েছি, আলু দিয়েছি, লাউ দিয়েছি, আলু দিয়েছি, তারপর বটবটি, পটল, লাউ খোসাটা দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু ঢেকে দিচ্ছি। দুপুরে রান্না শেষ। আর এখানে লাউটা হয়ে গেছে, চিংড়ি মাছ আর বরবটি দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর এখানে এই যে সবজি ভাজিটা, তো ভাজিটা করে নিলাম, ভাজিটা করা শেষ। তো ভাতটা হয়ে গেছে, দুপুরের মতো রান্নাটা শেষ। তো পরবর্তী কিছু আচ্ছা, আমাদের খুশি দেখেন, আমি নামাজ পড়ে বসলে এরকম এই শুয়ে পড়ে, এতক্ষণ বসে আসলে এখন আবার দিয়ে শুয়ে পড়ে, কেমনে ঘুমায় গেল। এই খুশি একদম ঘুমাচ্ছে, ঠান্ডা পাই তো ওটা আছে ভিতরে, মানে শুয়ে পড়বো, বেশিরভাগ শুয়ে পড়ে এইভাবেই। বুঝছো? মারা তো ডিস্টার্ব করলেও মার দেওয়া তো একদম বেবো ঘুম। কি ঘুমটা দিচ্ছে। এই ঘুমাইছিস না চোখামি বুদ্ধি খোলা এখানে ঘুমাইছে, আসলে ঘুমাইছে।